নবগ্রাম ময়না পুলিনবিহারি উচ্চবিদ্যালয়। এই বিল্ডিংয়েই আছে post office, A T M, S B I bank. Purba Bardhaman জেলার ঐতিহ্যবাহী স্কুল, একশো বছরেরও বেশি পুরনো। বিল্ডিংয়ের ভেতরটা একটু দেখাচ্ছি আমরা। পুরো বেসরকারি বিদ্যালয়ের মতোই পরিকাঠামো। ভেতরে কালারিং ইট দিয়ে মেঝে করা আছে। এটা ফুলের বাগান, খানিকটা আশ্রমের মতো। বকুল গাছ দেখতে পাচ্ছেন, ছাতিম গাছ, এখানে আছে কাঁঠাল গাছ, এটা হরিতকি গাছ, এটা আমাদের হিমসাগর আম গাছ আছে অনেকগুলো। এখানে ঝাউ গাছ আছে, ক্রমে তারা বড় হচ্ছে। কাঁঠাল গাছ, এখানে বড় বড় ঝাউ গাছ আছে। এটা প্রশাসনিক বিল্ডিং। কাঁঠাল গাছ, আম গাছ আছে। অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন একটি বিদ্যালয়। বিভিন্ন পাতাবাহারি গাছ আছে। সুন্দর একটা আশ্রমিক পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে একটা বিল্ডিং। এখানে ঝাউ গাছ আছে। এটা প্রধান শিক্ষক মশাই রুম। রোদ পোয়াচ্ছে ছেলে মেয়েগুলো সব রোদ রোদে দাঁড়িয়ে আছে। স্বামী বিবেকানন্দের মূর্তি আছে এখানে, রবি ঠাকুর। এটা আমাদের মঞ্চ।
হ্যাঁ, অবশ্যই।
এটা মঞ্চ, এটা আমাদের সেট, ওটা আমাদের মিড ডে মিলের খাওয়ার রুম। দূরে ওইটা সাইকেল স্ট্যান্ড।